কারণ এক বেড়া এমনি দিন আমার কাছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা।
ইস, আবার ইংরেজি মারাও।
প্লিজ
বলেন।
ভাই, পরিবেশটা সুন্দর না?
আচ্ছা, আপনি কি শুধু হাতই টিপবেন নাকি সাথে যদি একটু এদিক সেদিক?
কোনো হইচই আছে? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো।
কে ভাই তুই খারাপ হয়েছু কে? তোর কি হচ্ছে রে? তুই মাইক দেখোস আমি তো ভালা না, তুই তো লুচ্চা রে।
আমি বারো মাস তোমায় ভালোবাসি।
বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু সুরে।
আমি কি কাউকে গালি দিয়েছি? এই তুই খারো, শুরুটা খারো। এই কথা কয় না,
আমার এত বড় সাহস!
সিলাই মার্কেট বন্ধ যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই,
আমার কাছে ঠান্ডা পানি আছে, ডাললে সব ডান্ডি ফাট।
ডেলে দেই।